একজন হাদি বিদায় নিয়েছে, তাতে কি হয়েছে? বাংলাদেশের লক্ষ কোটি যুবক আজকে এক একজন হাদি হয়ে ফিরবে, কথা বলেন ঠিক কিনা? আমি মহেশপুরের তাওহীদি জনতার কাছে জানতে চাই, যদি আমাদের ঊর্ধ্বতন সংগঠনের পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদে আগামীকাল যদি রাজপথে ডাক দেওয়া হয়, জীবনকে বাজি রেখে শাহাদাতের তামান্না নিয়ে রাজপথে নেমে যেতে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখান। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে একটি সংবাদ আমি দিতে চাই। সেটি হলো, আপনারা অবশ্যই সংবাদ মাধ্যমগুলিতে দেখেছেন, গত কয়েকদিন আগে ভারতের আধিপত্যবাদ এর বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মহানায়কদের একজন, গণ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, তাকে ঢাকায় জুমার নামাজের পরে গুলি করা হয়েছিল, আপনারা সকলে জানেন। এরপরে বাংলাদেশের ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল, এরপরে এভার কেয়ার হসপিটাল, তারপরে গত দুই দিন আগে তাকে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে শিফট করা হয়েছিল। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে আপনাদের এই নিউজটি দিতে বাধ্য হচ্ছি। কিছুক্ষণ আগে এই মহানায়ক শাহাদাত বরণ করে আল্লাহ রব্বুল আলামিনের শহীদদের মিছিলে নাম লিখিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দশটার কিছুক্ষণ আগে তিনি ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন। তার তিন মাসের একটি বাচ্চা, এ বাচ্চাটি আজকের এতিম হয়ে গেল, তার বাবা মা সন্তান হারা হয়ে গেল। বিশ্বাস করুন, আজকের কি বক্তব্য দিব, কি কথা বলবো, মানসিকভাবে একেবারেই হতভম্ব হয়ে গিয়েছি, কথা বলার মতো অবস্থায় নাই।
আজকের অত্যন্ত দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছি, আমার বাংলাদেশে কুকুরের বাচ্চা হত্যা হলে তার আসামি গ্রেপ্তার হয়, অথচ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের একজন মহানায়ক তাকে গুলি করা হলো, বারো ঘন্টা পর নাকি আসামি ভারতে পালায় গেছে। এই গল্প আমাদের শুনতে হয়। তবে একটি কথা স্পষ্ট আয়নার মতো বলতে চাই, একজন হাদি বিদায় নিয়েছে, তাতে কি হয়েছে? বাংলাদেশের লক্ষ কোটি যুবক আজকে এক একজন হাদি হয়ে ফিরবে, কথা বলেন ঠিক কিনা? আমি মহেশপুরের তাওহীদি জনতার কাছে জানতে চাই, যদি আমাদের ঊর্ধ্বতন সংগঠনের পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদে আগামীকাল যদি রাজপথে ডাক দেওয়া হয়, জীবনকে বাজি রেখে শাহাদাতের তামান্না নিয়ে রাজপথে নেমে যেতে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখান। আমার দিনী ভাইরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই প্রিয় ভাইটাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন এবং ওনার পরিবারের উপরে যেন আল্লাহ তাআলা খাস রহমত নাজিল করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা একটা কথা আজকের এই মাহফিল থেকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে যদি ওসমান হাদী হত্যার বিচার বাংলার জমিনে না হয়, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? ইতিমধ্যে ঢাকায় আন্দোলনের ডাক এসে গিয়েছে, আপনারা শুনতে পাবেন কিছুক্ষণের ভিতরেও আপনাদের এই অঞ্চলের ঊর্ধ্বতন দায়িত্বশীলরা এই আন্দোলনের ডাক দিবে ইনশাআল্লাহ। আমি উদত্ত আহ্বান আপনাদের কাছে রেখে গেলাম, যে যেখান থেকে থাকি না কেন, এটা কোনো রাজনৈতিক প্রশ্ন নয়। একজন দেশের মহানায়ক জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের তাকে হত্যা করা হয়েছে, আর বাংলার মুসলমানরা ঘরে বসে বসে সেটা তামাশা দেখবে তা কখনো হতে পারে না। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, ডাক আসা মাত্রই আমরা যেন নেমে যেতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান।